আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, Zabir Enterprise থেকে বরাবরের মতো আমি রাজীব মাহমুদ আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আমাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটি প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ওয়াটার হিটার। এগুলো আমরা সাধারণত গিজার নামেও চিনে থাকি। তো এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের অত্যন্ত ভালো কোয়ালিটির গিজার। আপনারা যারা বাসায় কিংবা যে যে এখানে ব্যবহার করতে চান, যারা একটা ভালো কোয়ালিটির গিজার চাচ্ছেন যে আপনার একদম মানে আপনি পানি গরম করলে সেই পানি আপনার চব্বিশ ঘন্টা গরম রাখবে একবারই, তারা কিন্তু এই গিজারগুলো নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির গিজার। তো আমাদের কাছে আসলে গিজার কালেকশন হিউজ আছে। আর যদি আমাদের ভিডিও আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য আপনাদের অনুরোধ রইল। আমাদের চ্যানেলে হিউজ আইটেম আছে, আপনারা দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে এই যে এই গিজারটি দেখাচ্ছি, এই এই গিজার সম্পর্কে একটু বিস্তারিত বলে দিচ্ছি। আসলে গিজারের কাজ গরম পানি দেওয়া, এটা আপনারা সবাই জানেন, এখানে নতুন করে ডেসক্রিপশন দেওয়ার মতো আর কিছু নাই। আমি শুধু আপনাদেরকে এগুলার স্পেসিফিকেশনগুলো বলে দিব, হালকা হয়তো ফিটিং সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। তো একটু খেয়াল করে দেখেন, এই গিজারটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। একটু এখানে দেখেন, মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়া, খুবই ভালো কোয়ালিটির গিজার। এমন একটা গিজার যদি আপনি ব্যবহার করেন, আসলে আমি বলবো নিশ্চিন্তে আপনার এগুলা লাইফ টাইম, অর্থাৎ আপনার এগুলা একটা গিজার দশ পনেরো বছরে কোনো সমস্যা হবে না। আমি একটি কথা বলিনি, একটু খেয়াল করে দেখেন, এগুলা কিন্তু বাহিরের যে বডিটা, এগুলা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, এবং ভিতরে কিন্তু এটার একটা ইনার ট্যাঙ্ক আছে যেখানে পানিটা জমা থাকবে। তো অনেক গিজার আছে কিন্তু আপনার এই যে টিনের বলি আমরা কিংবা কেউ স্টিলের বলে, আমাদের যে ড্রাম টাইপের অনেক গিজার পাওয়া যায়, তো এগুলা কিন্তু কয়েক বছর পরে কিন্তু আস্তে আস্তে পানিতে তো আয়রন থাকে সাধারণ স্বাভাবিক, তো এই আয়রন কিন্তু ক্ষয় হয়ে আস্তে আস্তে একটা সময় পানি লিক করে। আপনারা যারা কম দামের মধ্যে গিজার চান তারা কিন্তু যদি ওই গিজারগুলো কিনেন, নির্ঘাত চার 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 পাঁচ বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে কিন্তু ওগুলা লিক করে। তো এগুলা কিন্তু আপনার লাইফ টাইম, একটা গিজার কিন্তু আপনাকে মানে লাইফ টাইম সার্ভিস দিবে, দশ পনেরো বছরে কোনো সমস্যা হবে না। তো এখানটায় গিজারে আপনার অনেকগুলো অপশন আছে। দেখেন, এখানে কিন্তু আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন বাহিরে থেকেই, আপনার মন মতো আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, লো, এবং এটা হচ্ছে মিডিয়াম, এবং এটা হচ্ছে হাই। হাইতে যখন দিবেন তখন তো এই পানি আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, একদম ফুটন্ত গরম পানি। আর এখানে হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর, এবং এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাবেলিং করা থাকে, একদম আপনাকে নতুন করে আর কেবল দিতে হবে না যে কেবল সেটিং করতে হবে, এগুলোর সাথে ক্যাবেলিং করা থাকে। আপনি জাস্ট প্লাগ টেনে প্লাগের মধ্যে কেবলটা দিয়ে দিবেন। আর এটার মধ্যে দেখেন দেখেন এটা দেখেন, এই যে নীল চিহ্নিত যে কানেকশানটা আছে, এখানে কিন্তু আপনার ঠান্ডা পানি ঢুকবে। এই যে এটা কিন্তু ঠান্ডা পানি ঢুকবে, এবং লাল চিহ্নিত যেটা, এখানে কিন্তু আপনি গরম পানির লাইনটা সেটিং করে দিবেন, এখানে কিন্তু আপনার গরম পানি ঢুকবে।
আর এগুলার সাথে কিন্তু একটু খেয়াল করে দেখেন, এগুলার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে সেফটি বাল্ব দেওয়া আছে, সেফটি বাল্ব দেওয়া আছে এবং এখানে কিন্তু একটা পাইপ দেওয়া আছে। এটার কাজ হচ্ছে কখনো যদি আপনি গিজারটা চেঞ্জ করেন, দেখা গেছে যে এক বাসা থেকে অন্য বাসায় চেঞ্জ করলেন, তো সেক্ষেত্রে গিজারের পানিগুলো ফালানোর পর এটা দিয়ে কিন্তু আপনি গিজারের ভিতরে একদম যত যে যে পরিমাণ বাতাস থাকে বাতাসটা পর্যন্ত বের করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিও আছে এগুলাতে। এবং রয়্যাল বোল্ট প্রত্যেকটার সাথেই কিন্তু দেওয়া থাকে, এই যে দুইটা গিজারের সাথেই কিন্তু এগুলো সব দেওয়া আছে। তো আমি এখন ক্যাপাসিটি ডেসক্রিপশন একটু ভালো করে দেখেন। মালয়েশিয়ান কোম্পানির খুবই ভালো গিজার এগুলো, আপনারা বারবারে বলছি, এগুলো কিন্তু একবার যদি ব্যবহার করেন অ্যান্ড সেটিং করেন আপনার লাইফ টাইম এগুলা। এজি অ্যান্টিব্যাকটেরিয়াল। আর এগুলার কিন্তু যে আউট ডিজাইনটা, এই যে ডায়মন্ড ডিজাইন, এটাকে ডায়মন্ড ডিজাইন বলে, খুবই চমৎকার ডিজাইন, ম্যাগনেটিক টেকনোলজি। এখন আমি আপনাদেরকে এটার একটু বক্সটা দেখাই, স্পেসিফিকেশন দেখানোর জন্য আসলে বক্স দরকার। বক্সের মধ্যে স্পেসিফিকেশন লেখা আছে, আমি যা বলবো সেটা কি আমি মানে সেটা আমি বক্স দেখেই বলবো। কোম্পানি যা এটার মধ্যে স্পেসিফিকেশন আছে সেটা কিন্তু এটার বক্সে লিখে দিয়েছে, এটা কিন্তু বাড়তি করে বলার কিছু নেই। কেউ আছে মনে করেন যে মুখস্থ বলে, ওভার বলে, এরকম কিছু নেই। যা যা আছে আপনারা স্বচক্ষে একটু দেখে নিন। এটা স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার, বিশ লিটার সিল্ড স্টোরেজ। এটা ইলেকট্রিক এবং এটার যে মডেল নাম্বার হচ্ছে M G Y S T twenty, power হচ্ছে এটা পঁচিশশো ওয়াট, খুব দ্রুত হিট করবে আপনার। কিন্তু এটা ভিতরে পানি ঢুকলে জাস্ট আপনার দশ মিনিটের মধ্যে কিন্তু আপনি একদম ফুটন্ত গরম পানি পেয়ে যাবেন। এটার টোটাল ওয়েট হচ্ছে এগারো দশমিক দুই কেজি, দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করতে পারেন, আমাদের বুঝতে সুবিধা হবে অবশ্যই। তো এটা বিশ লিটার ক্যাপাসিটির এবং এটার পঁচিশশো ওয়াটের মূল ফ্যাক্ট হচ্ছে এটা বিশ লিটার ক্যাপাসিটি এবং পঁচিশশো ওয়াট। তো আমি এটার প্রাইসটা আপনাদেরকে একটু পরে বলছি, তার আগে আমি একটু আপনাদেরকে এই গিজারটা দেখাচ্ছি। এটা একটু খেয়াল করে দেখেন, সেম এটাও কিন্তু Malaysia serum Malaysia heating elements. দেখেন এটার ভিতরে যে কয়েলগুলো আছে দুইটা গিজারে, সবগুলো কিন্তু মালয়েশিয়ান কয়েল এবং এগুলা কিন্তু এক টানা আপনি দশ পনেরো বছর মানে লাইফ টাইম এগুলো ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে যখন একবার পানি গরম হবে, আপনি যদি ব্যবহার না করেন টানা চব্বিশ ঘন্টার উপরে পানি গরম থাকবে, একদম কমসে কম চব্বিশ ঘন্টার উপরে পানি গরম থাকবে। যদিও আপনার এতক্ষণ তো আপনারা ব্যবহার না করে থাকেন না, অবশ্যই ব্যবহার করেন। তো এটাতেও কিন্তু সেম সিস্টেম আছে। দেখেন এখানে কিন্তু আপনি টেম্পারেচার মিডিয়াম, হাই মিডিয়াম এবং ফুল হাই করে দিতে পারেন। তো টেম্পারেচার আপনি আপনার ইচ্ছা মতো বাইরে থেকে কন্ট্রোল করে নিতে পারবেন, এটা একটা সবচেয়ে বড় সুবিধা। এবং এটা কিন্তু বাইরের যে ইয়েটা, এগুলা কিন্তু ফাইবার বডি একদম, মানে এগুলা লাইফ টাইম এসব বডি। আর এটারও আপনার এই সাইডটা একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ইনার ওয়াটার লাইন এবং এটা হচ্ছে আউটার ওয়াটার লাইন। এবং এগুলো কিন্তু সেটিং খুব সহজ। বর্তমানে প্রত্যেকটা এলাকায় মানে কয়েক ডজন করে মিস্ত্রি পাওয়া যায় এখন এগুলা সেটিং করার জন্য। খুবই সহজ সেটিং এগুলা। তারপরেও আপনারা যদি সেটিং না পারেন, খুব ইউটিউব সার্চ দিলে এগুলো সেটিং খুব সহজে বুঝে যাবেন। আর যারা গিজার ব্যবহার করেন ওনারা তো জানেনই। এটার বক্সটা যদি একটু খেয়াল করে দেখেন, এটা ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লিটার। এটার ওয়াটটা আপনাদেরকে একটু দেখাই, এই পাশে লেখা আছে। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াট, পঁচিশ লিটার ক্যাপাসিটি, ওয়েট হচ্ছে eleven point three K G weight, আর গ্রোস ভলিউম। আর নেট ওয়েট, একদম গিজারের নেট ওয়েট হচ্ছে নাইন পয়েন্ট থ্রি কেজি। এটাতে আরও আরও স্পেসিফিক করে লিখে লিখে দিছে, এটা ভালো হয়েছে, যদিও এটা খুব একটা ইম্পর্টেন্ট কিছু না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করতে পারেন, যে যেটা নিতে চান। এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি এবং পাশেরটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এবং এটাতেও কিন্তু সেম, তার কিন্তু সেটিং করে দেওয়াই আছে, তার বাইর করে দেওয়া আছে। আপনারা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, পানির কানেকশন অ্যাড করবেন এবং ইলেকট্রিসিটি লাইনটা দিয়ে দিবেন, জাস্ট, আর কোনো কাজ নাই। খুব সহজেই ফিটিং করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। যারা গরম পানি চান, একটা গিজার ব্যবহার করতে চান, তারা এই গিজারগুলো নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির গিজার। তো এখন আমি আপনাদেরকে এটার ওয়ারেন্টি সম্পর্কে বলে দিচ্ছি। প্রথমে বলেছি যে আসলে এগুলা কিন্তু লাইফ টাইম, এগুলো সমস্যা হয় না। তারপরে কোম্পানি থেকে কোম্পানি কিন্তু এক বছর ওয়ারেন্টি দেয়, যেহেতু একটা ব্র্যান্ডের কোম্পানি, আপনারা ওয়ারেন্টির সুবিধা পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন। বাট এটা কিন্তু সমস্যা হবে না হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আমরা এগুলা কোম্পানি প্রতি বছর অন্তত হাজার পিসের উপরে বিক্রি করে। আর ভিউয়ার্স, এখন আমি আপনার এগুলার প্রাইস সম্পর্কে একটু বলে দিই। দেখেন, এই যে গিজারটা দেখছেন, বিশ লিটার ক্যাপাসিটির যে গিজারটা, এটার প্রাইস দিচ্ছি আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করতেছি। মানে মার্কেটে এগুলা কিন্তু এক একটা গিজার আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা আরও দাম বেশি। আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি দশ হাজার টাকা। এই গিজারটা যদি আপনারা নেন বিশ লিটার ক্যাপাসিটি, এটা পাবেন আপনারা অনলি দশ হাজার টাকায়। এবং পঁচিশ লিটার ক্যাপাসিটির যে গিজারটা, এটা দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ ওনারা কিন্তু এটাই নিতে পারেন। এখানে কিন্তু জাস্ট ক্যাপাসিটির জন্য পাঁচশো টাকা কম বেশি। তো অনেকের আছে একটু বড় দরকার, অনেকের আছে বড় দরকার না, হয়তো বা কিচেনে ব্যবহার করবে অথবা আপনার বাচ্চার ওয়াশরুমে দিবে। তো আপনারা ছোটো বড় যে যেটা ইচ্ছা এটা নিতে পারেন, দশ হাজার টাকা এবং দশ হাজার পাঁচশো টাকা, যার যেটা ইচ্ছা এটা নিতে পারেন। এখন যদি কেউ সশরীরে এসে আমাদের এখান থেকে নিতে চান, তাহলে রামপুরা বাজার বাস স্ট্যান্ড আমাদের স্টোরটা, আপনাদের সশরীরে এসে ভিডিও ডেসক্রিপশন বক্সের অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে অর্ডার কনফার্মের জন্য, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। যখন প্রোডাক্টটা আপনাদেরকে ডেলিভারি ম্যান দিবে তখন আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। খুবই সহজ প্রসেস। তারপরে যদি কারো কিছু জানার থাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন, আর সরাসরি কথা বলতে চান তাহলে সরাসরি ফোন দিতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।